120 টাকা, যেটা নেবেন মাত্র 120, 120।
আপু রং কস কি গ্যারান্টি থাকবে তো?
100% গ্যারান্টি থাকবে, 100%।
100% গ্যারান্টি থাকবে। মাত্র 50 টাকায়।
ইয়েলো কালার মাত্র 50 টাকা। সুন্দর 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 গেঞ্জি মাত্র 50 টাকা, যেটা নেবেন মাত্র 50।
আপু সাইজ অ্যাভেলেবেল হবে তো?
সাইজ অ্যাভেলেবেল হবে।
80 টাকা।
1000-1500 টাকা দামের বোরখা আমরা দিয়ে দিচ্ছি অনলি 80 টাকা করে, অনলি 80 টাকা, যেটা নেবেন অনলি 80 টাকা।
অনলি 80 টাকায়। চমৎকার
আপনারা আমাদের দোকানে এসে দেখে নিয়ে যেতে পারেন।
চমৎকার।
1000-1200 টাকা দামের ওয়ান পিস মাত্র 80 টাকা করে।
80 টাকায় ওয়ান পিসের কালেকশন গুলো দিয়ে দিচ্ছেন।
জি, মাত্র 80 টাকা করে, যেটা নেবেন মাত্র 80 টাকা।
আসসালামু আলাইকুম মনীষা আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আজকে নাকি একদম ডিসকাউন্টের অফার দিতেছেন, ধামাকা অফার।
জি ভাইয়া, ধামাকা অফার। জি ভাইয়া,
কি অফার থাকবে আজকে?
এই যে প্যান্ট মাত্র 120 টাকা।
প্যান্ট 120 টাকা কি জিন্সের প্যান্ট?
জি জি, জিন্সের প্যান্ট 1000 টাকার প্যান্ট মাত্র 120 টাকা।
বলেন কি আপু, কিভাবে সম্ভব?
1000 টাকার প্যান্ট মাত্র 120, যেটা নিবেন মাত্র 120।
মাত্র 120 টাকায় ডিসকাউন্ট প্রাইস না?
জি, ডিসকাউন্ট প্রাইস, অফার প্রাইস মাত্র 120 টাকা। সুন্দর সুন্দর প্যান্ট মাত্র 120।
একদম আজকে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিবেন নাকি?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
ওকে,
1000 টাকার প্যান্ট মাত্র 120 টাকা, অ্যাভেলেবেল, যেটা নেবেন অ্যাভেলেবেল।
কালার ভেরিয়েন্ট কি অ্যাভেলেবেল আছে? অ্যাভেলেবেল আছে না? ওকে,
1000 টাকার প্যান্ট মাত্র 120 টাকা, যেটা নেবেন মাত্র 120, যেটা অনলি 120 টাকা।
অনলি 120 টাকায়। দেখি কালেকশন দেখি। ওকে, এইটা হচ্ছে আরেকটা কালার, চমৎকার।
জি, মাত্র 120 টাকা, যেটা নেবেন মাত্র 120, 120।
আপু রং কস কি গ্যারান্টি থাকবে তো?
100% গ্যারান্টি থাকবে, 100%।
100% গ্যারান্টি থাকবে।
মাত্র 120 টাকা।
ওকে, তারপর কি থাকছে?
হাফ হাতা ফুল হাতা শার্ট মাত্র 50 টাকা। সুন্দর সুন্দর কালেকশন আছে, যেটা নেবেন মাত্র 50 টাকা।
হাফ হাতা ও ফুল হাতা শার্ট মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছেন।
ফুল হাতা শার্ট মাত্র 50 টাকা। অসাধারণ একটা শার্ট মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, যেটা নেবেন মাত্র 50 টাকা করে, যেটা নেবেন মাত্র 50 টাকা।
চমৎকার। এটা কত দিচ্ছেন? 50 টাকায়।
রেড কালার মাত্র 50 টাকা, যেটা 50 টাকা, যেটা নেবেন মাত্র 50, অনলি 50 টাকা, অফার প্রাইসে অনলি 50 টাকা, অনলি 50 টাকা।
রেড কালার শার্ট 50 টাকা, মানে যেইটাই নেবে শার্ট অনলি 50 টাকায়। এই যে একটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা ডিজাইন, 50 টাকায়। চমৎকার।
গেঞ্জি অনলি 50 টাকা করে, অনলি 50 টাকা।
50 টাকা গেঞ্জি দিয়ে দিতেছেন।
জি জি, অনলি 50 টাকা, যেটা নেবেন অনলি 50, অনলি 50।
ওকে, এইটা হচ্ছে আরেকটা কালার দেখেন, মাত্র 50 টাকায়।
ইয়েলো কালার মাত্র 50 টাকা। সুন্দর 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 গেঞ্জি মাত্র 50 টাকা, যেটা নেবেন মাত্র 50।
আপু সাইজ অ্যাভেলেবেল হবে তো?
সাইজ অ্যাভেলেবেল হবে।
তাছাড়া ভিডিওতে যে কালেকশন গুলো দেখাচ্ছেন এর বাইরেও তো প্রচুর কালেকশন রয়েছে।
জি
ওকে, চাইলে ভিডিও কলে ওগুলো দেখে নিতে পারবে, এছাড়া দোকানে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই, জি জি, মাত্র 50 টাকা করে, যেটা নেবেন মাত্র 50 টাকা।
চমৎকার, মাত্র 50 টাকা।
সুন্দর সুন্দর কালেকশন মাত্র 50 টাকা করে, যেটা নেবেন মাত্র 50।
ওকে
কিছু পাঞ্জাবি কালেকশন দেখাই মাত্র 50 টাকা করে।
ওকে, আপনাদের এখানে তো gents and ladies A to Z collection আছে।
A to Z।
ওকে, দেখি কালেকশনটা।
1000-1500 টাকা দামের পাঞ্জাবি মাত্র 50 টাকা,
1500 টাকার পাঞ্জাবি 50 টাকায়,
মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, অনলি 50, যেটা নেবেন
এত কমে কিভাবে সম্ভব আপু?
ভাইয়া এটা শুধু আমার কাছে পসিবল, অন্য কেউ এত কম দামে দিতে পারবে না, শুধু আমিই দিতে পারবো।
ওকে, অনলি 50 টাকায় এত সুন্দর ফেব্রিকের মধ্যে।
অনলি 50 টাকা। জি, অনলি 50 টাকা।
ওকে,
যেটা নিবেন অনলি 50, যেটা নিবেন অনলি 50, অনলি 50।
অনলি 50 টাকায়। সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
50 থেকে 100 পিস, 50 থেকে 100 পিস সর্বনিম্ন নিতে হবে।
50 থেকে 100 পিস। ওকে, অনলাইনে বা কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হয় আপু?
জি, 1020 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, পরে সুন্দরবন কুরিয়াতে আমরা পাঠিয়ে দেবো, সেখান থেকে মাল পিক করে আমাদের বাকি টাকা পেমেন্ট করে দিবে।
1020 টাকা অ্যাডভান্স করে যত টাকার খুশি মাল নিতে পারবে।
অ্যাডভান্স জি, অনলি 50 টাকা করে, যেটা নেবেন মাত্র 50 টাকা।
ওকে, চমৎকার। 50 টাকায়।
1000-1200 টাকা দামের বোরখা মাত্র 80 টাকা।
এটা কি দুবাই চেরি বোরকা আপু?
দুবাই চেরি বোরখা মাত্র 80 টাকা।
ওকে
1000-1200 টাকা দামের বোরখা মাত্র 80 টাকা করে, যেটা নেবেন মাত্র 80 টাকা, যেটা নেবেন মাত্র 80, অনলি 80।
ওকে, অনলি 80 টাকা। এটা হচ্ছে যে, এটাও কি দুবাই চেরি না?
জি,
দুবাই চেরি বোরকা পেয়ে যাচ্ছেন অনলি 80 টাকায়।
অনলি 80 টাকা। সুন্দর সুন্দর কালেকশন অনলি 80 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি, অনলি 80 টাকা।
আপু কেউ যদি কষ্ট করে 100 শেয়ার দেয় তাকে কিছু ফ্রি দিবেন কিনা বলেন?
দুইটা ডিসকাউন্ট।
দুইটা দিয়ে দিবেন ফ্রি?
জি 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 জি,
100 শেয়ার দিলে দুইটা ফ্রি। ওকে, চমৎকার। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দেন আর আপনার পুরস্কার বুঝে নেন।
অনলি 80 টাকা, অনলি 80 টাকা।
অনলি 80 টাকায়,
যেটা নিবেন অনলি 80 টাকা।
অনলি 80 টাকায়,
1000-1500 টাকা দামের বোরখা আমরা দিয়ে দিচ্ছি অনলি 80 টাকা করে, অনলি 80 টাকা।
অনলি 80 টাকায়।
যেটা নিবেন অনলি 80 টাকা।
চমৎকার।
আপনারা আমাদের দোকানে এসে দেখে নিয়ে যেতে পারেন।
ওকে, এটা হচ্ছে মাত্র অনলি 80 টাকায়।
80 টাকা।
ওকে, এটা কি বোরকা বলে আপু?
1000-1500 টাকা দামের ওয়ান পিস মাত্র, জি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
এটা ওয়ান পিস। ওকে, এটা হচ্ছে ওয়ান পিস 80 টাকায়। চমৎকার।
যেটা নিবেন মাত্র 80, যেটা নিবেন মাত্র 80 টাকা। ওয়ান পিসের কালেকশন দেখাই।
ওকে, এরপর হচ্ছে ওয়ান পিসের কালেকশন। চমৎকার,
1000-1200 টাকা দামের ওয়ান পিস মাত্র 80 টাকা করে।
80 টাকায় ওয়ান পিসের কালেকশন গুলো দিয়ে দিচ্ছেন।
জি, মাত্র 80 টাকা করে, যেটা নিবেন মাত্র 80 টাকা, অনলি 80 টাকা।
আপু কেউ যদি বলে যে আমি 100-200 পিস নিব, দেওয়া যাবে?
অবশ্যই
হাজার হাজার স্টক আছে তো,
হাজার হাজার। এখানে আমাদের অনেক অনেক মাল আছে, আপনারা দেখে নেন।
প্রচুর কালেকশন আছে ভিউয়ার্স,
মাত্র 80 টাকা করে, মাত্র 80 টাকা, অনলি 80।
অনলি 80 টাকায়। ওকে, এছাড়া চাইলে আপনারা স্যাম্পল কিন্তু ডিসপ্লেতে দেওয়া আছে, এখান থেকেও কিন্তু স্যাম্পল দেখে নিতে পারেন।
দেখে নিতে পারেন। 1000-1500 টাকা দামের ওয়ান পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা করে ওয়ান পিস।
80 টাকায় 1000-1500 টাকার ওয়ান পিস।
1000-1200 টাকা দামের ওয়ান পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা করে।
আপু দোকানে আসতে হলে লোকেশনটি একটু বলে দিবেন।
ঢাকা সদরঘাট এসে নৌকা পার হয়ে তেলঘাট এসে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল দিলে আমরা আপনাদের গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
এছাড়া যদি অনলাইনে বা কুরিয়ারে নিতে চায় সেক্ষেত্রে নেওয়ার কন্ডিশনটা একটু বলে দেন।
সর্বনিম্ন 50 থেকে 100 পিস মাল নিতে হবে আমাদের।
এরপর
এরপর 1020 টাকা বিকাশ বা নগদে অ্যাডভান্স করতে হবে। আপনাদের মাল কুরিয়াতে, সুন্দরবন কুরিয়াতে পাঠিয়ে দেওয়ার পর সেখান থেকে আমাদের বাকি টাকা অ্যাডভান্স করে দিবেন। আর জি জি জি,
বাকি টাকা দিয়ে তারপর প্রোডাক্টটি নিতে হবে। ওকে, চমৎকার ভিউয়ার্স দেখেন।
1000-1200 টাকা দামের ওয়ান পিস মাত্র 80 টাকা করে।
ওকে,
1000-1200 টাকা দামের ওয়ান পিস মাত্র 80 টাকা। সুন্দর সুন্দর কালেকশন মাত্র 80 টাকা।
80 টাকা করে।
অসম্ভব সুন্দর, মাত্র 80 টাকা করে।